ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মাস্টার এরশাদ কসাই রান বড় গরুটি ঝুলাই দেওয়া হয়েছে। আমরা তো ঝুলাই কাটবো, এখন এই কাটাটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। পেনিস বের করা হচ্ছে। এটি হচ্ছে ভিউয়ার্স, এটি হচ্ছে পেনিস। মা, পরিষ্কার পানি দিয়ে ইয়া করে নিয়ে মুছে। ভিউয়ার্স, দেখুন পেনিস বের করা হচ্ছে কিভাবে। জয়েন্ট করার জন্য এটাকে মাঝখান থেকে ফাড়ায় নিতে হবে। ফাড়ায় নেওয়ার পরে এখানে একটা জয়েন্ট আছে, এই জয়েন্টটা কাটা হচ্ছে। দেখুন এই জয়েন্টটা কীভাবে কাটা হচ্ছে। এই জয়েন্টের এখানে একটা হাড় আছে, এই হাড়টাকে কাটতে হবে। বিচি আউট, এই বিচিটাও আউট। এখন বাথরুমের রাস্তা যেটা, এগুলোটা কাটে দাও, সেটাকে এখান থেকে ঘুরায় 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 কাটে ভিতরে ঢুকাই দিতে হবে। ঝুলানোর পরে এটাকে মাঝখান থেকে কাটে নিয়ে মাংসটাকে আলাদা করে নিয়ে বের করা হবে বাথরুমের রাস্তা, প্রস্রাবের থলি। বাথরুমের রাস্তা, প্রস্রাবের থলি এবং সমস্ত তেল। দেখুন কীভাবে সমস্ত তেল এবং প্রস্রাবের থলি সমস্তটা বের করা হচ্ছে। এবং ভিউয়ার্স, এই যে রান থেকে সমস্ত তেল বের করা হচ্ছে। আমরা সমস্ত তেল ফেলে দেই কিভাবে দেখুন, A to Z রানের তেল বের করা হচ্ছে, কোনো চরব নেই, ক্লিন শেভ। সমস্ত মাংস থেকে কেলে কেলে সমস্ত তেল বের করা হচ্ছে ভিউয়ার্স। রকটা নিও না, খালি তেলটা নাও। এবার দেখুন দুইটা কিডনি সহ তেল বেরিয়ে আসলো, রানটা পুরো ক্লিন হয়ে গেল, একদম টোটাল ক্লিন। এখন আসুন এই রানটিকে দুই পার্ট করা হবে। এখানে থেকে এখন একটি রানকে দুই পার্ট করা হবে। বলেছিলাম প্রথমে এই হাড়টাকে কেটে নিতে হবে। প্রথম জয়েন্ট কাটা শেষ, তারপরে এই মিডিলের হাড়টা কাটে নিতে হবে। মিডিল থেকে দুই পিস করতে হবে রানকে, এক পিস রানকে দুই পিস করতে হবে। ও বাবা, রানটাকে দুই পিস করা হচ্ছে ভিউয়ার্স। এভাবে করে কপ দিয়ে আপনারা দুই পিস করতে পারেন। বহুত বহুত শক্ত হাড্ডি না বাবা?
चालू मारो राज।
ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা।
ऐसी चीजें तो सारा दिन पावे यार, ওটাও ऐसी चीज ऐसी चीज।
লেঙ্গুরটা আউট করে দেওয়া হচ্ছে এখন, সমস্ত চরব বাদ দেওয়া হয়েছে। এখন এই এক পার্টকে দুই পার্ট করা হবে। ঝিল চরব বাইর করে ফেলে দিয়ে চরব সহ ফেলে দেওয়া হচ্ছে। এটাকে পার্ট, এখানে জয়েন্ট আছে, জয়েন্ট থেকে খুলে নেওয়া হচ্ছে। দেখুন,
बीमारी लागे ना बाबू।
দেওয়ার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।